যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার তেরাশি শতাংশ কর্মসূচি বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দশ মার্চ এক্সে দেয়া পোস্টে তিনি এ তথ্য জানান। পোস্টে তিনি বলেছেন, ছয় সপ্তাহের পর্যালোচনার পর আনুষ্ঠানিকভাবে ইউএসআইডির তেরাশি শতাংশ কর্মসূচি বাতিল করা হয়েছে। এ সংক্রান্ত যে পাঁচ হাজার দুশোটি চুক্তি এখন বাতিল হলো, সেগুলোতে কয়েক দশক ধরে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হয়েছে, যেগুলো অনেক ক্ষেত্রেই আমেরিকার মূল জাতীয় স্বার্থের পরিপন্থী ছিল। গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসেই তিনি সংস্থাটি ভেঙে দিতে চান। ইউএসএআইডিতে কাটছাঁট পদক্ষেপের একটা বড় অংশ তদারক করেছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। ইউএসএআইডির মাধ্যমে বিশ্বে হাজার হাজার কোটি ডলারের সহায়তা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র। এর সহায়তা বন্ধের ফলে বিভিন্ন দেশে দরিদ্র জনগোষ্ঠীর ক্ষতির মুখে পড়বে বলে মনে করেন অনেকেই। উনিশশো একষট্টি সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন president John F Kennedy U S A I D প্রতিষ্ঠা করেছিলেন। সংস্থাটি প্রায় দশ হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে। যুক্তরাষ্ট্রের মোট বিদেশি সহায়তার পরিমাণ আটষট্টি বিলিয়ন ডলার। এর মধ্যে শুধু ইউএসএআইডির জন্য প্রায় চল্লিশ বিলিয়ন ডলার বরাদ্দ। Desk report, Ajbarta, Dhaka.